লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা মহান পরওয়ারদিগার আলম বলেন, বান্দা, আমার হাবিবের জীবনে, আমার বন্ধুর জীবনে তোমাদের জন্য উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রয়েছে। যদি তোমরা মানতে পারো, ইহকালের শান্তি এবং অনন্তকাল পরকালের মুক্তির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে করব। সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ তাআলা ইজ্জতের সাথে জিন্দেগি দান করবেন। টাকা না কইলাম, ইজ্জতের সাথে জিন্দেগি দান করবেন। টাকা নাই এমন কিন্তু সম্মান আছে না? সমাজে লোক আছে না? আবার অনেকের টাকা আছে কিন্তু সম্মান নাই, আছে না? আল্লাহ বলছেন, রসুলকে মানলে, রসুলের তরিকা মানলে তোমাকে আমি ইজ্জতের জিন্দেগি দান করব। পকেটে টাকা নাই কিন্তু দিনে শান্তি থাকে। এরপর আল্লাহ তাআলা বলেন, এটা তো ক্ষণস্থায়ী জিন্দেগির ব্যাপার। যখন তুমি এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবে গো, আমি আল্লাহ তোমাকে অনন্তকালের শান্তির ব্যবস্থা করব। বলেন আলহামদুলিল্লাহ। সেই সুবাদে আল্লাহ বলেন যে আমার রসুল যেটা হালাল বলেছে, কারণ আমার প্রতি তোমার রসুলের কথা, আমার রসুল যেটা বলেছে সেটা আমার কথা, আমি যা বলেছি জানাইয়াছি আমার রসুল সেটাই বলেছে, বেশি বলে না কমও বলে না। যেটা হালাল সেটা হালাল মনে করে চলবা, আর যেটা আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি সেটা হারাম মনে করে জিন্দেগি যাপন করবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 168 নম্বরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন, হে মানব সম্প্রদায়, হে ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলো, তোমরা আহার করো, পান করো, গ্রহণ করো, তোমরা খাও, মিম্মা ফিল আরদি, এই জমিনের মধ্যে, পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তাআলা হালালান তাইয়্যিবা তোমাদের জন্য যেটা আমি হালাল করেছি সেটা খাইবা।
যেটা আমি হালাল করেছি সেটা খাইব, সেটা খাইব।
এখন আল্লাহ বলছেন আমি যেটা হালাল করছি পৃথিবীর মধ্যে সেটা খাইবা।
আমি যেটা হালাল সেটা খাইব।
যেমন মনে করেন হাতি কি ছোট না বড়?
যেমন মনে করে হাতি কি ছোট না বড়?
মোটামুটি প্রাণীদের মধ্যে বিগ অ্যানিম্যাল, খুব বড়।
মোটামুটি প্রাণীদের মধ্যে বিগ অ্যানিম্যাল, খুব বড়, খুব বড়।
আর ছাগল, যেটা বকরি বলে আমরা ছাগল, ছাগলই প্রসিদ্ধ।
ছাগল, যেটা বকরি বলে আমরা ছাগলই প্রসিদ্ধ।
শুনতে কেমন যা লাগে ছাগল কইলে,
শুনতে কেমন যা লাগে ছাগল কইলে, ছাগল কইলে বই পুস্তকের ছাগল লেখা, গরু ছাগল, গরু ছাগল দেখতে কিন্তু ছোট, ছোট না, ছোট না,
বই পুস্তকের ছাগল লেখা, গরু ছাগল। ছাগল দেখতে কিন্তু ছোট, ছোট না, মানে হাতির অনেক ছোট ছাগল,
অনেক ছোট ছাগল, ছাগল।
কিন্তু দামের বেলা হাতি যদিও বাহ্যিকভাবে দাম বেশি হতে পারে, কিন্তু খাবারের বেলা দামি কেনা ছাগল।
কিন্তু দামের বেলা হাতি যদিও বাহ্যিকভাবে দাম বেশি হতে পারে, কিন্তু খাবারের বেলা দামি কেন?
কারণ ছাগল হালাল দিচ্ছেন আল্লাহ, আর হাতি হালাল নয়, হালাল।
হালাল আর হাতি হালাল নয়, হালাল হালাল।
সেজন্য আল্লাহ বলেন আমি যেটা হালাল করি সেটা ছোট হোক নিম্নমানের হোক সেটা খাইবা, আর আমি যেটা হালাল করি না সেটা দামি হোক সেটা বর্জন করবা।
সেজন্য আল্লাহ বলেন আমি যেটা হালাল করি সেটা ছোট হোক নিম্ন সেটা খাইবা, হালাল করি না সেটা দামি হোক সেটা বর্জন করবা।
কেন করবা?
কেন করবা?
তোমার কল্যাণের জন্য।
তোমার কল্যাণের জন্য, কল্যাণের জন্য।
এরপর আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ, শয়তানের পা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
আল্লাহ শয়তানের পথ, শয়তানের পা, শয়তানের পদঙ্ক অনুসরণ করো।
কেন করবে না?
কেন করবে না?
মালিক বলেন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন।
মালিক বলেন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
মালিক বলেন ইন্নাহু নিশ্চয় সে, লাকুম তোমাদের, আদুব্বুম মুবিন প্রকাশ্য শত্রু।
ইন্নাহু নিশ্চয় সে, তোমাদের আদুউউম মুবিন, প্রকাশ্য শত্রু।
গোপনে বুঝছে না, প্রকাশ্য।
প্রকাশ্য।
আল্লাহর ভাষায় আল্লাহ বলেছেন সে তোমার প্রকাশ্য শত্রু, সেজন্য তুমি তাকে অনুসরণ করবা না।
ভাষায় আল্লাহ বলেছেন সে তোমার প্রকাশ্য শত্রু, সেজন্য তাকে অনুসরণ করবা না, আর তাকে অনুসরণ করো তুমি কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে, জাহান্নামের যাত্রী হয়ে যাইবা।
আর তাকে যদি অনুসরণ করো তুমি কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে, জাহান্নামে লাকড়ি হয়ে যাবে। এজন্য ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন মহান পরওয়ারদিগার আলম বলেন, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে তোমার জন্য যা হালাল করে দিয়েছি ওইগুলা সুন্দর সাবধানভাবে আঁকড়ে ধরো, ওইগুলো ভক্ষণ করো, ওইগুলা আহার করো। আর আমি আল্লাহ তাআলা যেইগুলা নিষেধ করে দিয়েছি, হারাম করে দিয়েছি, ওগো বান্দা ওইগুলার দ্বারে কাছেও তুমি যাইও না। কিন্তু যেটা না করি এটা আমরা বেশি করে করতে মন চায়।
না করি আমরা বেশি করে করতে মন চায়,
এটা মানুষের স্বভাব, আপনি যেটা না করবেন সেটা করবে বেশি করে করবো।
এটা বেশি করে করবো।
আমার বন্ধুরা, সেজন্য
সেজন্য
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে যাবে না।
আল্লাহ বলেন যার মধ্যে দুইটা গুণ থাকে সে জান্নাতে যাবে না।
আল্লাহ বলেন যার মধ্যে দুইটা গুণ জান্নাতে যাবে না।
লাহমুন নাবাতা, যার শরীরটা
লাহমুন নাবাতা, যার শরীরটা
হারাম বস্তু দিয়া গঠন করায়, হালাল হালাল হারাম ভাবে যার তার গুস্ত শরীর হাড্ডি মাংস গঠন করেছে, অর্থাৎ সে যা আহার করে সেটা হালাল ছিল না, সেটা কি ছিল?
হারাম বস্তু দিয়া গঠন করা, হালাল হারাম ভাবে যার তার সুস্থ শরীর হাড্ডি মাংস গঠন করেছে, অর্থাৎ সে যা আহার করে সেটা হালাল ছিল না, সেটা কি ছিল?
হারাম ছিল।
হারাম ছিল।
লাহমুন নাবাতা, রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যাবে না।
লাহমুন নাবাতা, জান্নাত, সে যাবে না।
রাসূল বলেন মানসুতিন নারু আউলা বিহ, আর যেটা হারাম দিয়ে গঠিত হয় এটা জাহান্নামে যাবার উপযুক্ত কিনা?
রাসূল বলেন মানসুতিন নারু আউলা বিহি, আর যেটা হারাম দিয়ে গঠিত হয় এটা জাহান্নামে যাবার উপযুক্ত কিনা?
আল্লাহ রাসূল বলেন সেটা তো হারাম দিয়ে গঠিত, সেটা জাহান্নামে যাবার উপযুক্ত।
আল্লাহ রাসূল বলেন সেটা তো হারাম দিয়ে গঠিত, সেটা জাহান্নামে যাবার উপযুক্ত।
সেজন্য আমার ভাইয়েরা, যখন আমরা ব্যবসা করব, যখন আমরা চাকরি করব, আমরা আমানতের খেয়ানত করব না।
সেজন্য আমার ভাইয়েরা, যখন আমরা ব্যবসা করব, যখন আমরা চাকরি করব, আমরা আমানতের খেয়ানত করব না।
দেখবেন পাত্রের মধ্যে বদলি নিলে মালিক দাঁড়ায় থাকলে এক ঘন্টা একরকম কাজ হয়, মালিক বাড়িতে বললে আবার আরেক পরের ঘন্টা আরেক রকম কাজ হয়।
দেখবেন দেখবেন পাত্রের মধ্যে বদলে নিলে মালিক দাঁড়ায় থাকলে এক ঘন্টা একরকম কাজ হয়, বললে আবার পরের ঘন্টা আরেক রকম কাজ হয়।
কারণটা কি? তা
কারণটা কি? কারণটা কি?
ভিতরে দিনের বোঝ নাই, আল্লাহর ভয় নাই, রসুলের আদর্শ নাই।
ভিতরে দিনের বোঝ নাই, আল্লাহর ভয় নাই, রসুলের আদর্শ, রসুলের আদর্শ।
কারণ আমি যে তার কাছ থেকে পারিশ্রমিকটা নিতেছি, সে থাকলে থাকুক, না থাকলে নাই, আমার সাধ্য অনুযায়ী আমি কাজ করে যাব।
কারণ আমি যে তার কাছ থেকে পারিশ্রমিকটা নিতেছি, সে না থাকলে আমার সাধ্য অনুযায়ী কাজ করে যাব, তাকে দেখায় না বেশি করলাম না, এরকম আমার সাধ্য অনুযায়ী আমার রেস্টের প্রয়োজন হয়েছে, সে থাকলেও রেস্ট নেব, না থাকলেও নেব, না থাকলেও নেব।
তাকে দেখায় না বেশি করলাম না, এরকম না, আমার সাধ্য অনুযায়ী আমার রেস্টের প্রয়োজন হয়েছে, সে থাকলেও রেস্ট নেব, না থাকলেও নেব। ওই মালিক যখন বাড়ি চলে যায়, কয়ে গিয়ে হুক্কা ধরলে
ওই মালিক যখন বাড়ি চলে যায়, উক্কারা ধরালে
কি হুক্কা হুক্কা শুনেন না আপনারা?
কি হুক্কা শুনেন না আপনারা?
অন্ত বিভিন্ন কোয়ালিটি পালিয়েছে, আকাশ বিড়ি আকাশ বিড়ি এই যে বয়সে গল্প শুরু করছে, কে তোমার টাকাটা গল্প করতে নিচ্ছে এখানে।
বিভিন্ন কোয়ালিটি আকাশ বিড়ালে এই যে বয়সের সাথে গল্প শুরু করছে, তোমার টাকাটা গল্প করতে নিচ্ছে এখানে, গল্প করতে নিচ্ছে এখানে।
সেজন্য এই পরিশ্রম করার পরও সে ডিউটিকে ফাঁকি দেওয়ার কারণে তার এই টাকাটা হারাম হয়ে যাবে।
সেজন্য পরিশ্রম করার পরও সে ডিউটিকে ফাঁকি দেওয়ার কারণে তার এই টাকাটা হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে।
আমার বন্ধুরা, শুধু তা নয়, একজন লিস্কা চালক সে অত্যন্ত পরিশ্রম করে লিস্কা চালায়, ঠিক কিনা বলেন?
শুধু তা নয়, একজন রিকশা চালক সে অত্যন্ত পরিশ্রম করে রিকশা চালায়, ঠিক কিনা বলেন?
আমার প্রাণের ভাইয়েরা, ওই বান্দার কাছে একজন
আমার প্রাণের ভাইয়েরা, ওই বান্দার কাছে একজন
লোক আসতে এসে বলেন, ভাই আমি সিপিতে বলতেছি আমি বইয়া বাদ যাব, ভাড়া কত?
লোক আসছে, এসে বলেন, ভাই আমি সিপিতে বলতেছি আমি বইয়া বাদ ভাড়া কত?
10 টাকা।
ভাড়া কত?
10 টাকা। চিন্তা করো, লোকটা মনে চিনে না।
চিন্তা করো, লোক তো চিনে না।
এ কি করলো জানেন?
এ কি করলো জানেন?
ওই দিক দিয়ে উজি বাড়িটা গুইরা নিয়ে এসে রে, মানে নবীর মুখটা ঘুরাই না, এমন মানুষ ভাড়া কত?
ওই দিক দিয়ে ঘুরে নিয়ে এসে ঘুরাই না, ভাড়া কত?
40 টাকা।
40 টাকা। 40 টাকা।
হ্যাঁ, তার ভাড়া 40টা ঠিক আছে, কিন্তু সে কিন্তু কেন করছে?
কিন্তু সে কেন করছে?
তাকে ধোঁকা দিল না।
তাকে ধোঁকা দিল না, তাকে ধোঁকা দিল না।
10 টাকার ভাড়া সে কি করলো?
10 টাকার ভাড়া সে কি করলো?
অন্য পন্থায় ক্যাপাসিটি করে সে কি করলো?
পন্থায় ক্যাপাসিটি করে সে কি করলো?
40 টাকা বাড়াইলো।
40 টাকা বাড়াইলো।
সেজন্য এটা তার জন্য হারাম হয়ে গেল।
সেজন্য এটা তার জন্য হারাম হয়ে গেল, হারাম হয়ে গেল।
হ্যাঁ, যদি ওই ব্যক্তি বলে আমাকে ওই দিকটা ঘুরায় না, তাহলে হারাম।
হ্যাঁ, যদি ওই ব্যক্তি আমাকে ওই দিকে ঘুরায় না, তাহলে হারাম, তাহলে হারাম।
তাহলে একজন রিক্সা এত কষ্ট করার পরও ধোঁকা দেওয়ার কারণে তার এ পরিশ্রমের টাকাটা হারাম হয়ে গেছে।
তাহলে একজন রিক্সা এত কষ্ট করার পরও ধোঁকা দেওয়ার কারণে তার পরিশ্রমের টাকাটা হারাম হয়ে গেছে, হারাম হয়ে গেছে।
চিন্তা করে তাহলে আমাদের অবস্থা লাগে কি?
চিন্তা করুন আমাদের অবস্থা লাগে, আমাদের অবস্থা লাগে।
এখন আমি মনে করি ইমাম সাহেব মানুষ, তখন আমি কই ওয়াজের সিজন, আসলে ওয়াজ নাই, বললাম আমার মুখ আজকে ওয়াজ আছে, গেলাম গা ভাই।
এখন আমি মনে করি ইমাম সাহেব মানুষ, তখন আমি কই আসলে ওয়াজ নাই, বললাম আমার মুখ আজকে ওয়াজ আছে, গেলাম গা ভাই, গেলাম গা ভাই।
আপনারা জানছেন না, একজন জানেনি তিনি কে?
আপনারা জানেন না, একজন জানেনি তিনি কে?
আল্লাহ।
তিনি কে?
তাহলে আমার এই বিষয়টা হারাম হয়ে যাবে।
তাহলে আমার এই বিষয়টা হারাম হয়ে যায়, বিষয়টা হারাম হয়ে যায়।
আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, আত-তাজিরু সুদুকুল আমিন।
আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, আমিন।
আল্লাহর হাবিব বলেন, আত-তাজিরু একজন ব্যবসায়ী, সুদুকুল আমিন, সে যদি সত্যবাদী হয়, আমিন, সে যদি আমানতদারি হয়ে থাকে, রসুল বলেন তোমরা সুসংবাদ গ্রহণ করো, মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা।
আল্লাহর হাবিব বলেন, আত-তাজিরু একজন ব্যবসায়ী, সাদুকুল আমিন, সে যদি সত্যবাদী হয়, আমিন, সে যদি আমানতদারি হয়ে থাকে, রাসূল বলেন তোমরা সুসংবাদ গ্রহণ করো, মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা।
কিয়ামতের ময়দানে যেদিন সন্তান তার মার আপন হবে না, আল্লাহু আকবার, মা জননী সন্তানকে পরিচয় দিবে না, ওই কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব বলেন একজন সৎ ব্যবসায়ী আমানতদারি লোক, ওই লোকগুলা নবীদের সঙ্গে, সলিহিনদের সঙ্গে, শহীদদের সঙ্গে তার হাসর নশর হইবে।
কিয়ামতের ময়দানে যেদিন সন্তান তার হবে না, আল্লাহু মা জননী সন্তানকে পরিচয় দিবে না। ওই কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব বলেন, একজন সৎ ব্যবসায়ী আমানতদারী লোক, ওই লোকগুলা নবীদের সঙ্গে, সলিহিনদের সঙ্গে, শহীদদের সঙ্গে তার হাসর নশর হইবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আত-তাজিরু সুদুকুল আমিন, সৎ গুণ এবং আমানতের গুণ থাকলে আল্লাহ রাসূল বলেন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, সিদ্দিকিনদের সঙ্গে, শহীদদের সঙ্গে, নবীদের সঙ্গে তার হাসর হবে।
আত-তাজিরু সুদুকুল আমিন, সৎ গুণ এবং আমানতের গুণ থাকলে আল্লাহ রাসূল বলেন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, সিদ্দিকিনদের সঙ্গে, শহীদদের সঙ্গে, নবীদের সঙ্গে তার হাসর হবে।
কিন্তু আজকে আমাদের কি অবস্থা?
কিন্তু আজকে আমাদের কি অবস্থা?
ব্যবসা করলে হুজুর সত্য কথা কই ব্যবসা করুন।
ব্যবসা করলে সত্য কথা ব্যবসা করুন।
আল্লাহর হাবিবের জীবনে রসুল চাকরি করেছেন, রসুল ব্যবসা করেছেন।
আল্লাহর হাবিবের জীবনে রাসূল চাকরি করেছেন, রাসূল ব্যবসা করেছেন।
শুধু তা না, আমার নবী মদিনাতে গিয়ে কৃষি কাজ পর্যন্ত করেছেন।
শুধু তা না, আমার নবী মদিনাতে গিয়ে কৃষি কাজ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কোন বান্দা যদি
কোন বান্দা যদি
চাকরি করে, আমার রসুল চাকরি করেছেন, সেই জন্য আমি চাকরি করব, এটা সুন্নাহ হয়ে যাবে। আমার নবী ব্যবসা করেছেন, আমি সেই সুবাদে ব্যবসা করি, এটা সুন্নাহ হয়ে যাবে। কোনো কৃষক যদি মনে করে, আজকে বয়ান শোনার পরে যদি মনে করে, হুজুরের মুখে শুনেছি আমার নবী কৃষি কাজ করেছে, আমি ওই সুবাদে কৃষি কাজ করব, মহান আল্লাহ এ বান্দার আমলনামায় সুন্নতের সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ।